আসলাম রাধাগঞ্জ বাজারে, রায়পুরা থানার। আজকে হাঁস নিয়ে যাব বাড়িতে, সবাই একসাথে, ফ্যামিলি সবাই একসাথে হয়েছি অনেক দিন পরে, প্রায় 3 থেকে 4 মাস পর আমরা সবাই গ্রামে আসলাম। তো আজকে সবাই পরিকল্পনা করেছে যে হাঁস খাবে, যার জন্য সকাল সকাল চলে আসলাম। আমাদের রায়পুরা শ্রীরামপুর বাজারেও হাঁস পাওয়া যায়, বাট ওটা হচ্ছে সোমবারে, যার জন্য রাধাগঞ্জ বাজারে আসলাম। যেহেতু আজকে মঙ্গলবার, সেখানে হচ্ছে বড় হাঁস এবং পশু পাখির বাজার বসে থাকে। তো আজকে এই বাজারে আসছি হাঁস কেনার জন্য। তো বাজারে ঢুকতেই দেখা যাচ্ছে অনেক মানুষের সমাগম। বাজার যেমনটা হয় গ্রাম বাংলার বাজার, দেখতে খুবই ভালো লাগছে। অনেকদিন পরে আসলাম। আসলে হাঁস কেনার জন্য আমাদের একটা জিনিস ফলো করতে হবে, সেটা হচ্ছে বাজারে অনেক পরিমাণে ইয়া থাকে, ব্যাপারী থাকে, যারা হচ্ছে গৃহস্থ থেকে হাঁস কিনে তারা আবার ভালো দামে বিক্রি করতে চায়, মানে লাভ করতে চায়। আসলে এই জিনিসটা আমরা ভালোভাবে খেয়াল করতে হবে, যারা হচ্ছে ব্যাপারী তাদের কাছ থেকে না নিয়ে সরাসরি যাতে গৃহস্থের কাছ থেকে হাঁসটা কিনতে পারি, তাহলে হাঁস কেনাটা অনেকটা প্রফিটেবল হবে। সবাই তো চায় যে অ্যাকচুয়ালি ভালো একটা কিছু মানে প্রফিটেবল মধ্যে কিনে নিয়ে যাওয়ার জন্য, যাতে বাজার থেকে বাড়ি ফেরার পথে নিজেকে বলতে পারি যে না, আজকে কেনাকাটায় জিতে আসছি। সো দেখা যাচ্ছে এখানে মানুষ, কত মানুষ বসে আছে খোলা আকাশের নিচে, বটগাছের নিচে। আসলে বাজারে একটা পুরনো স্মৃতি, সেটা হচ্ছে প্রতিটা বাজারে একটা করে পুরনো গাছ থাকে। এই গাছতলায় গ্রাম বাংলার যে বাজারগুলো সেটা বসে থাকে। এখানে একটা মজার বিষয় হচ্ছে, দেখা যাচ্ছে এক চাচা এক চাচির কাছ থেকে একটা মুরগি কেনার জন্য ট্রাই করতেছে, কিন্তু সে কোনোভাবেই কিনতে পারতেছে না। কারণ হচ্ছে আসলে মহিলা মানুষ হচ্ছে এমন, যা তারা কখনো মানে প্রফিট ছাড়া কখনো কোনো কিছু ছাড়বে না। চাচা অনেক ট্রাই করছে কেনার জন্য, অবশেষে মনে হয় না কিনতে পারছে, দেখতেই পারছি। আসলে এখানে গ্রাম বাংলার বাজারে গুলাতে যদি আপনি আসেন তাহলে একটা ইন্টারেস্টিং ব্যাপার পেয়ে যাবেন, সেটা হচ্ছে অনেক কিছু মজা মজার অনেক পুরনো কিছু দেখতে পারবেন, যেটা হচ্ছে আগে আমরা সিনেমাতে দেখতাম বা আমরা যখন গ্রামে যাই সেক্ষেত্রে আমরা এই জিনিসগুলো উপভোগ করে থাকি। এখন হয়তো দেখা যায় না, কারণ এখন বাজারগুলো অনেকটা আধুনিক হয়ে গেছে, বিভিন্ন সুপার শপ বের হয়ে সেসব বাজার থেকে কেনাকাটা করার মতন ওই রকম উপভোগ মানুষের, বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন গ্রাম থেকে আসে, এখানে এসে কেনাবেচা করে, সেই আনন্দ মুহূর্তগুলা, সেই কোলাহল, সেই হইচই আসলে কিছুই এখন ওই রকমভাবে দেখা যায় না। দিন যত আধুনিক হচ্ছে সব কিছুই তত আধুনিকের মধ্যে ছোঁয়া পাচ্ছে। সো আমরা অনেকটা চেষ্টা করছি একটা হাঁস নেওয়ার জন্য, কিছুই খুঁজে পাচ্ছি না। বারবার চেষ্টা করছি, কারণ দামে বনতেছে না। অবশেষে একটা হাঁস পেলাম, সেটা
আরে আপনি ডাইরেক্ট ফেস লাগাইছেন, এলে কাছে যাবো, এলে কাছে গেলে পরে আমার কইব।
না, আমি ভেত লাগাইছি কেমন? আপনি 1600 করে আমি না করছি, মানে হ্যাঁ কইছে 1700 দিবে।
100 টাকা।
আমি ঠকালে ভাই না দরকার নেই ভাই,
1700 টাকা করে দিচ্ছে, 50 টাকা লাভ করছে।
ঠকালে ভাই না
আচ্ছা 50 টাকা রাখেন, 50 টাকা রাখেন,
ভাই, 50 টাকা লাভ না।
50 টাকা কিনছো 1600।
50 টাকা রাখেন ভাই।
কি কইলে আমার কত তুমি?
হচ্ছে দামাদামি করে 1700 টাকার মধ্যে আমরা হাঁসটা নেওয়ার ট্রাই করলাম। তারপর আরও 50টা টাকা উনি বেশি চাচ্ছে, দিচ্ছে না, কারণ হাঁসটা অনেকটা ভালো, অনেক পুরনো, প্লাস ওয়েটও আছে হাঁসটার। হাঁসটা জবাই করতে হবে, তার জন্য হচ্ছে লোক পাচ্ছিলাম না, কারণ বাসায় একমাত্র আমি আছি, আমার মেজো ভাই সেও অন্য একটা জায়গায় চলে গিয়েছে সাথে সাথেই। সো আমি এখন একা বাসায় হাঁসটা জবাই দিব রাস্তায়। সো জবাই দেওয়ার অবশেষে দেখা যাচ্ছে আমার মেজো ভাবি, নতুন ভাবি, তারপর হচ্ছে আমার ছোট বড় বোন, ওরা হাঁসটাকে ওইরকমভাবে পরিষ্কার করছে। আসলে হাঁস রান্না করতে গেলে যেটা হয় আর কি, হাঁসটা পরিষ্কার করা, প্রক্রিয়া করা, রান্নার উপযোগী করার জন্য অনেকটা সময় লাগে আর অনেক ঝামেলা হাঁস রান্না, হাঁস খাওয়া। সো এটা অনেকে পছন্দ করে না, অনেকে বলে যে ড্রেসিং করে ফেলতে। আসলে ড্রেসিং করলে অনেক সময় হয় কি, দেখা যাচ্ছে মাংস প্লাস হচ্ছে হাঁসের টেস্টটা একটু অন্যরকম পাওয়া যায় না, কারণ ওটা একটু সিদ্ধ হয়ে যায়। তো তো নিজের হাতে সবাই একসাথে বসে আনন্দ উপভোগ করার, মানে একসাথে বসে কাজ করার মধ্যে যে একটা আনন্দ থাকে, প্লাস নিজে হাতে প্রক্রিয়াটা করার যে একটা শান্তি পাওয়া যায়, এই শান্তিটা হচ্ছে করার জন্য হচ্ছে সব কিছু নিজে ওইরকমভাবে ম্যানেজ করা। সো অবশেষে আমরা হাঁসটাকে সম্পূর্ণভাবেই দেখা যাচ্ছে প্রস্তুত করে ফেলেছি। এখন হচ্ছে হাঁসের মধ্যে ছোট ছোট কি থাকে এগুলা হচ্ছে আমার বোন ভাই এরা হচ্ছে পরিষ্কার করতেছে। তো কিছুক্ষণের মধ্যে আমরা এটাকে কেটে হাঁসটাকে সুন্দরভাবে প্রসেসিং করে রান্নার জন্য আমরা প্রিপারেশন নেব। তো আপনারা দেখতেই চাচ্ছেন যে কত মানে মজা হচ্ছে আসলে। এতদিন পরে আসছি বাড়িতে, সবাই যখন আসি একসাথে মোটামুটি একটা হাঁসের আয়োজন করা হয় মাঝে মধ্যে, সবাই তো একসাথে হয় না সচরাচর, মানে হওয়ার মতো না, কারণ প্রতিটা মানুষ হচ্ছে তার কর্মব্যস্ততায় থাকে। যেহেতু হচ্ছে আমার ভাই ভাবি, বড় ভাবি প্লাস ওরা সবাই ঢাকায় থাকে, তো এইভাবে দেখা যাচ্ছে ওইরকমভাবে প্রস্তুতি নিয়ে আসা হয় না। সো অনেকদিন পরে আসছি যেহেতু এক দুইটা দিন একটু আনন্দ উপভোগ করে এনজয় করে সময়টা কাটাচ্ছি।
আরে এটা না ফালা, ডালাটা ফাইন্ডা ফালা এলো না। আরে ময়লা পড়বো, এই দিক দিয়ে টাইনা লো। এই এই খারা খারা খারা।
লাকি লাকি ওই ফলিটা দাও, ফলিটা দাও, ফলিটা দাও।
ফলিটা না, এনো ধরো না। তুমি নিয়ে পানিটা ফালাই আনো, দাও।
আর এটা কেমনে ফালাম? ফলিটা দিবি তুই, আমি লেদাটা ফালাম মাল গাছ কাটা।
আস্তে ধীরে ধীরে, আস্তে ধীরে ধীরে এক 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 টাইনা আমি এই ফালাই লয়ে পড়ি। আরে রাওস না। কুলটা আলাদা কর, কুলটা আলাদা কর।
এই যে এনতে কেটে লা, এনতে, ও আরে এনতে কাট, আবার কাট, এনতে কাট।
কাটটা শেষ কর। ফেলাই না।
তরতাজা হাঁসের মাংসটা দেখেন কত সুন্দর কালার। আসলে তরতাজা জিনিসের মানে নগদ যে জিনিসটা, হাঁসটার যেই সাথে সাথে তরতাজা যে জিনিসটা, সেই জিনিসটার মজা হচ্ছে ইন্টারেস্টিং, অন্যরকম লাগে। সো এখানে রান্নার কাজকর্ম চলতেছে, কিছুক্ষণের মধ্যেই আমরা হচ্ছে ঘন্টাখানেকের মধ্যে আমাদের দেখা গেছে হাঁস রান্না হয়ে যাব, তারপর সবাই একসাথে বসে হাঁস খাবো। সো আজকে এখানেই এতটুকুই। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। সো থাকেন, আর যারাই হচ্ছে গ্রামের বাড়ি আছেন অবশ্যই যাবেন ফ্যামিলি সবাইকে নিয়ে একসাথে এরকম করে শীতের সময় হাঁস খাবেন, এনজয় করবেন। দেখবেন যেই ব্যস্ততার যে ক্লান্তি মুহূর্তগুলো সব কিছুই দেখা যাচ্ছে খুব ভালো লাগবে, ফ্যামিলির সাথে ভালো একটা বন্ডিং হবে। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।